আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম। দেখতে পাচ্ছেন থাম্বনেল তো দেখেই বুঝতে পারছেন কি স্কিন, হকি স্পেশাল। খুব সুন্দরভাবে ফিনিশিং দিছে। ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। পেমেন্ট স্ক্রিন বাদ দিয়ে এই স্ক্রিনটা রিলিজ করে দিলাম। হকি স্পেশাল নামের কাজও শেষ করে ফেলছিলাম, ডিজাইন শেষ করে ফেলছিলাম, দেবো বলে দেওয়া হয়নি, আজকে দিয়ে দিলাম। অনেকে ধৈর্য ধরে বসে আছেন, এই জন্য ধৈর্যের অপেক্ষার অবসান ঘটালাম। আর স্ক্রিন চ্যানেলে যারা নতুন আসছেন তারা বলছেন, এক একবার বলছেন হানিফ বা মার্সিডিজ বেঞ্জ দেন, স্টার লাইন দেন, সোয়াগ দেন। ভাই সব স্ক্রিনে আপলোড করা আছে, শুধু আপনাদের পুরো ভিডিওগুলো, আমার যে 149টা ভিডিও আপলোড দেওয়া আছে ওইগুলা দেখে দেখে খুঁজে নিতে হবে। আপনাদের কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিয়েছিলাম, খুঁজে দেখবেন। আর দেখতে তো পাচ্ছেন traffic speed, high traffic speed, খুব ট্রাফিক, সামনে দুর্ঘটনা ঘটেছে। যাই হোক, পাশ কাটিয়ে বের হয়ে গেলাম। আর স্ক্রিন লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর একটু লো ট্রাফিক করে নিলাম, যেহেতু হাই ট্রাফিকে খেলতে মজা লাগে না, তারপরেও নিরিবিলি, এর জন্য একলা একলা বের হয়ে গেলাম। সামনে দেখবেন দোলা পরিবহনের খেলা, ঠিক আছে? দোলা পরিবহন টানছে, ভরপুর আকারে টানছে, দেখতে পাচ্ছেন সামনে দোলা পরিবহন পাশ কাটিয়ে বের হচ্ছে। গ্রিন লাইনের সাথে ধাক্কা লাগবেই, সে মুহূর্তে দেখবেন যে ওভারটেক করে বাম সাইড দিয়ে বের হয়ে গেল। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, অতি পুরাতন চ্যানেল, সামনে নতুন নতুন স্ক্রিন আসবে। যেহেতু ভালো কোনো ব্যানার না আসলে সেহেতু পেইন্ট বানানো হয় না, সেক্ষেত্রে ভালো পেইন্ট আসলে আমি ব্যানার বানিয়ে ফেলবো। হকি স্পেশাল বানাতে বেশি দিন টাইম লাগেনি, 3 দিন সময় লেগেছে। এই 3 দিনের ভেতরে আপনার হচ্ছে মোডের কাজও হয়ে গেছে। মোড চাইতে রাফের স্ক্রিন জিবিএস ইউটিউবে পাবেন। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে।